আসলে মুমিনদের জীবনটা খুব আশ্চর্যের, খুবই আশ্চর্যের। আমি জাস্ট একবার চিন্তা করেন যে আমাদের এই সফরটা এরকম এই ব্রিজে কত মানুষ নিয়ে আসে, কিন্তু তাদের অধিকাংশ মানুষই আল্লাহর আল্লাহর জিকির থেকে কি থাকে? গাফেল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি করে কি করো? স্মরণ করো। এখন এরকম সফর হাজার হাজার মানুষ করে, কিন্তু তাদের সফরের মধ্যে সমস্ত কিছু থাকে। আমরা যা কিছু করছি এগুলোও থাকে, এবং আমরা যা কিছু করব না সেগুলোও থাকে, এবং তারা মনে করে যে তারা আরো বেশি এনজয় করছে। কিন্তু দিন শেষে যদি দেখেন যে তাদের দিলে, তাদের অন্তরে কোনো প্রশান্তি নাই। ঠিক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমরা আনন্দ পাওয়ার জন্য ঘুরে বেড়াই, খাওয়া দাওয়া করি, মজ মস্তি করি, গান বাজনা সবকিছু, কিন্তু ওকে দিনের শেষে জিজ্ঞেস করবেন, কেউ মদ খেয়ে বমি করে, কারো মাথা ধরে যায়, কেউ কোথাও গিয়ে ঠুকে দেয়, দিলে কি কোনো শান্তি পায়? কিচ্ছু নেই। বরঞ্চ যাওয়ার সময় ঝগড়া ঝাঁটি মারামারি, কোনো প্রশান্তি নাই। কারণ কি? কারণ তাদের মধ্যে কি নাই? আল্লাহর জিকির নাই। এই যে দেখেন আমাদের গোটা সফরটা ক ঘন্টা?
তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা। আমরা প্রায় তিনটে পনেরোতে বেরিয়েছি, বাড়ি ঢুকবো প্রায় আপনার সাড়ে সাতটা আটটার দিকে। তো এই প্রায় পাঁচ ঘন্টা জার্নির মধ্যে, পাঁচ ঘন্টা জার্নির মধ্যে আমরা এখানে কত ঘন্টা দিচ্ছি? আধ ঘন্টা। কিন্তু ওয়াল্লাহি বলছি, এই আধ ঘন্টার জন্য আপনি অন্তরে যে সুকুন পাবেন, এটা আপনি অন্য কোনো মতে পাবেন না, অসম্ভব পেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে বলছেন, আপনার এটা আছে সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আরাদা আন যিকরি, যে কেউ আমার জিকির থেকে গাফিল হয়ে যাবে, মুখ ফিরিয়ে নিবে, ফাইন্নাহু লাহু মাইশাতান দানকা, তাদের এই জীবনটা হবে সংকীর্ণ। তাদের পয়সা পাতি সম সব কিছু থাকবে, কিন্তু তাদের জীবনটাতে কি পাবে না? কোনো সুখ, কোনো শান্তি, কোনো ইতমিনান কিচ্ছু নাই। ওয়া নাহসুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর তাকে আমি কিয়ামতের মাঠে উঠাবো অন্ধ হিসাবে। আপনি চিন্তা করেন, শুধুমাত্র কি থেকে যদি গাফেল থাকে? আল্লাহর জিকির থেকে। তো দেখেন এত লম্বা সফরের মধ্যে আমরা আধ ঘন্টা শুধু আল্লাহর জিকির করলাম, এটাতে আপনি কি থেকে বেঁচে গেলেন? আল্লাহর যে আয়াত থেকে আপনি বেঁচে গেলেন। আপনার সারাটা জীবন অ্যাকচুয়ালি এরকম হওয়াই দরকার। এখানে যারা আল্লাহতে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না, সকলে আমরা এখানে থাকবো, কিন্তু পার্থক্য শুধু এইটুকুই যে আমাদের কাজে, আমাদের কর্মে, আমাদের প্রতিটা মুহূর্তে আমরা কাকে স্মরণ করি? আমাদের স্রষ্টা, আমাদের প্রতিপালক, তিনি সমস্ত কিছু বানিয়েছেন, তাকে আমরা স্মরণ করি। আর বাকিদের সঙ্গে পার্থক্য হচ্ছে তারা এটা করে না, এইটুকুই পার্থক্য। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পরের আয়াতটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেই বান্দা বলবে, যে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যে এই দুনিয়াতে আমার জিকির করে না, তাকে আমি কিয়ামতের মাঠে উঠাবো কি হিসাবে?
অন্ধ হিসাবে। তো সে বলবে ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, যে হে আমার রব আপনি আমাকে অন্ধ করলেন, ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমি দুনিয়াতে দেখতে পেতাম। কি আশ্চর্য দেখেন, কিয়ামতের মাঠে বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তর দেবে যে হ্যাঁ ঠিকই, ওয়াকাযালিকা, ঠিক যেভাবে তুমি দুনিয়াতে আমাকে ভুলেছিলে, মজ মস্তি, শুধু এনজয়, হারাম হালাল কোনো কিছু মানোনি, ঠিক সেই সময়গুলোতে সারাটা জীবন পঞ্চাশ সত্তর বছরের জীবনে তুমি যেভাবে আমাকে ভুলেছিলে, আজকে তোমাকে ভুলে যাওয়া হলো। সুবহানাল্লাহ। সারাটা দিনের এই সামান্য একটা মুহূর্ত আপনার যে কি পরিমাণ কল্যাণ বয়ে আনতে পারে এটা আমরা আন্দাজ করতে পারবো না। লাস্ট একটি উদাহরণ দিয়ে আপনাদের সঙ্গে কথা শেষ করছি, যেহেতু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিয়েছেন যাতে মানুষ কথা সহজে বোঝে। তো আমরা এখানে আছি, প্রচুর পানি আছে, নৌকা আছে। মুমিনের জীবন হচ্ছে ঠিক এই নৌকা, একটা নৌকাওয়ালার মতো। একটা নৌকা কোথায় চলবে বলেন? পানি ছাড়া কি নৌকা চলবে? কিন্তু সেই পানি যদি নৌকাতে ঢোকে আর নৌকা চলবে? তার মানে যে নৌকা চালায় তাকে নৌকা চালাতেও হয় পানিতে, আবার তাকে সাবধানও হয় যেন পানি কোথায় না আসে, লিক হয়ে না আসে। তো মনে রাখবেন, একটা মুমিন হচ্ছে নৌকা, আর এই পানিটা হচ্ছে দুনিয়া। চলতে হবে আপনাকে এই পানিতেই, কিন্তু এই পানিকে কোথায় ঢুকতে দিলে হবে না, মুমিনের ভেতরে ঢুকতে দিলে হবে না। যদি ঢুকে যায় তাহলে কি হবে? আপনি শেষ। বুঝতে পারছেন তো? এটা হচ্ছে অস্বাভাবিক ব্যাপার, মানে এরকম কোনো ব্যাপার নেই যে আপনি আল্লাহ জিকির করছেন বলে আপনি পানি নৌকা গুটিয়ে পাড়ে নিয়ে চলে যাবেন, নৌকাই চলবে না। চালাতে হবে আপনাকে পানিতে, কিন্তু সাবধান থাকতে হবে পানি যেন কোথায় না ঢোকে, নৌকাতে না ঢোকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিলকে যেন তার জিকিরের জন্য, তার রিমেম্বারেন্সের জন্য, তার স্মরণের জন্য আল্লাহ যেন অন্তরকে খুলে দেন। আমরা যেন অন্তর থেকে প্রতিটা মুহূর্তে আমরা যেন তাকে স্মরণ করতে পারি, একনিষ্ঠভাবে তার ইবাদত করতে পারি, তার যে হুকুম হাকাম, তার যে হারাম হালালের যে গণ্ডি, তার মধ্যে যেন আমরা জীবনযাপন করতে পারি, এবং আমরা যেন একজন শ্রেষ্ঠ নৌকা চালক হয় যে সারাটা জীবন পানির উতাও চাড়ার মধ্যে নৌকা চালাবে, কিন্তু নৌকাতে এক ফোঁটা পানি ঢুকতে দেবে না। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ফাইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জাযাকুমুল্লাহ খাইর।